নমস্কার। আঠারো নির্বাচনের পর যখন বিজেপি গভর্নমেন্ট আইলো, তখন সময় আমারে আনারস বাগান দিছে। আর অফিসের মধ্যে বইয়েছিরা কইছে যে মনোরঞ্জন দেবনাথ যখন সাতানব্বই ইংরাজির কর্মী, অটল বিহারী আমলের কর্মী, আমি সাতানব্বই ইংরাজির থেকে আমি আন্দোলন করে আইতাছি এই বিজেপি সরকারের আসার জন্য। এবং বিজেপি সরকার আইলো এবং আমারে এই আনারসের একটা বাগান দিছে। সেই বাগানের মধ্যে পরিপাটি আমি নিজেই করছি, আর দুই একজন লেবার দিলে দিছে, নাইলে নাই, তারা গেছে লেবার কইলেও পাই না। এরপরে বেনিফিশিয়ারির মধ্যে আনার বাগানেই তারা টাকা দিব খুঁয়ে সিঁড়ি আমার বাড়িতে খবর দিল। আমি ব্যাংকের বই এবং উড্ডেল লইয়ে সিঁড়ি গেছি। যাওয়ার পরে প্রধান সাহেব অপূর্ব পোদ্দার মহাশয় আমারে বলছেন যে আগামী দিনে তোমার টাকাটা বিল হইব, তুমি টাকাটা নিয়ে যাইও। এখন আমি টাকা তোলার জন্য গেছি। যাওয়ার পরে ব্যাংকের দরজার সামনেই প্রধান এবং আরও এক দুইজন হেল্পার তারা সামনেই আসিল। আমি টাকা নিয়ে এসে যদি বাড়িতে যদি দৌড় ফিরটা যদি আই, তে আমার পিছে এরা মৌমাছির দলের মতন ছুটবো। যার ফলে আমি টাকার মায়া করছি না, আমার জানের মায়াটা করি ওই আমি তাদের হাতেই টাকাটা, সম্পূর্ণ টাকা তাদের হাতেই দিয়ে দিছি। আমারে ওই বাইশ হাজারের মধ্যে আমারে দিছে এই আট হাজার টাকা। বাইশ হাজারের মধ্যে আট হাজার টাকা দিছে। আমি এই আট হাজার টাকা নিয়ে আইছি। এর আগে আরেকবার দিছে ষোলো হাজার টাকা, ষোলো হাজারের মধ্যে দিছে আমার পাঁচ হাজার টাকা। কিন্তু আমি আনাজ বাগান যেন পরিচালনা করমু বা একটা লেবার খাটাইমু, সেই পয়সাগুলো তারা হরণ করে যায়, তাহলে আমি খাইমু কই আর কাজ করমু বা কি? টাকা নিয়া তাল বাহানা, বেনিফিশিয়ারির টাকা, আনাজ বাগানের টাকা, এটা অপূর্ব পোদ্দার মহাশয় প্রধান সাহেব তিনি এই সমস্ত করিয়া সিরিয়া আমার কাছে এই টাকাগুলা নিছেন। এখন আমার বেনিফিশিয়ারির মধ্যে টাকা ঢুকাইছে। ঢুকানির পরে আমার বাড়িতে খবর দিল, আমি খবর পাই সেটা গেলাম। এই একবার ষোলো হাজার টাকা তুলছে, পাঁচ হাজার টাকা আমার দিছে। এবং ব্যাংকের বই উড্ডেল সব প্রধানের হাতেই নিয়ে যায় এবং অফিসে হেল্পার আছে, তারা হেল্পার দিয়া সিঁড়ি টাকাটা তুলিয়া ব্যাংকের দরজার সামনে দাঁড়াইয়া থাকে। টাকাটা বাহির হইতে সঙ্গে সঙ্গে তারা আমার কাছে হ্যান্ড ওভার করছে, করে সিঁড়ি আমার হাতেই তারা গণ্যা নিতে ইচ্ছুক না, তারার হাতেই তারা টাকাটা গণ্যা আমার পাঁচ হাজার টাকা দিছে, আর বাকি সব টাকা তারা নিয়ে গেছে। এরপরে আমি নিষেধ করছি, আমার বাড়িতেও প্রধান আইছে যে আমি আর এইরকমভাবে অবৈধভাবে টাকা ঢুকাইয়েন না, কোনো একদিন আমাকে গভর্নমেন্ট ফাঁসাইতে পারে।
আজকে এই সরকার আছে, না পাঠাইতে পারে, অন্য সরকার আইলে পরে আমার এই টাকাগুলার হিসাব দিতে হইব, এই বলে আমি নিষেধ করছি। নিষেধ করার পরেও এদানিং বত্রিশ হাজার টাকা ঢুকাইছে, ঢুকাইয়া আমার আট হাজার টাকা দিছে, আর সব টাকা তারা নিয়ে গেছে। এখন তো তারার উপরে কোনো কথা যদি কই, পরবর্তী জেনারেশনটা আমার খুব খারাপ হইব, যার ফলে আমি তাদের সঙ্গে বিতর্কে গেছি না। আর আমার স্ত্রীকেও নিয়ে আসি কইছে যে আমার স্ত্রীর নামেও টাকা ব্যাংকে ঢুকাইব। আমি সঙ্গে সঙ্গে প্রতিবাদী হয়েছি যে এইরকমভাবে টাকা আর ঢুকাইয়েন না, ঢুকাইলে পরে আমার পরিবার এবং ছেলে তারা রাজি হয় না। তারপরেও তারা আবার আমার পাঁচ হাজার টাকা ঢুকাইছে, ওই হ আট হাজার টাকা ঢুকাইছে, ঢুকাইয়া আমারে দুই হাজার টাকা দিছে, আর বাকি পয়সা তারাই নিয়ে গেছে। এই পর্যন্তই আমি আমার বেনিফিশিয়ারি সম্পর্কে দুইবার টাকা তুলছে, তোলার পরে আমারে যৎ সামান্য একটা দিল, আর বাকি পয়সা তারা নিয়ে গেছে। আমার লগে সঙ্গী সাথীরাও আরও অনেক আসিল, তবে তারারে সরাইয়া রাখছে, আমার সঙ্গে মেলামেশা করতে দিছে না। আমার মতো বেনিফিশিয়ারির মালিক আছে এরা। এখন আমি আমার বাড়িতেও প্রধান হওয়ার পরে আমি না করার পরেও তো আমার এই বত্রিশ হাজার টাকা ঢুকাইছে। ঢুকানির পরে তারা কইল যে বাঘ বন্টক আছে এখানে, তারা কষ্ট করে টাকা ঢুকাইছে, এগ্রিকালচার আছে, এরপরে প্রধান আছে, এই ধরনের বিভিন্ন নাম অজুহাত দেখাইয়া আমার কাছ থেকে এই টাকাগুলো নিয়ে গেছে। আর আমার যত সামান্য বত্রিশ হাজারের মধ্যে আট হাজার, ষোলো হাজারের মধ্যে পাঁচশো পাঁচ হাজার, এইরকমভাবে আমি দুই জায়গায় আমি টাকা আমি পাইছি।